ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের ধারাবাহিক ক্লাস এসো আরবি শিখি কিতাব থেকে আজকে আমাদের ৬তম ক্লাস। আজকে আমরা পড়ব আদ-দারসুস সালিস তথা তৃতীয় পাঠ থেকে। আচ্ছা, আমরা কথা না বলে শুরু করে দেই। আর আমরা এই পড়াগুলো কিভাবে আয়ত্ত করতে হবে, শব্দ অর্থগুলো মুখস্থ করতে হবে, এগুলো আমরা প্রথম দিকেই বলেছি অন্য অন্য ক্লাসে। সো এখানে আর বলার প্রয়োজন নেই। এখন আমি একবার করে শব্দ অর্থগুলো বলে দিচ্ছি। তিলমিদুন একজন ছাত্র, তিলমিদাতুন একজন ছাত্রী, মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা, ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, মুআদ্দাবুন সভ্য ভদ্র বা ভদ্র সভ্য। আচ্ছা, এরপরে এখানে এই ব্র্যাকেট দেওয়া আছে। এই ব্র্যাকেটের ভিতরে আরবিতে এগুলোকে বলে জমির, আর বাংলায় আমরা যেগুলো যেমন বলি যে সর্বনাম, যে আমি, সে, তুমি, এগুলো আর কি। তো এটা হচ্ছে আনা। এখানে হামজা জবর আ, নুন আলিফ জবর না যদিও আছে, কিন্তু আলিফের উচ্চারণটা হবে না, আলিফের কারণে এখানে টান দিয়ে পড়তে হবে না, বরং আনা টান ছাড়া পড়তে হবে। লিখতে আলিফ আসবে, পড়তে আসবে না। আনা আমি, আন্তা আন্তি তুমি। আন্তা হচ্ছে পুরুষবাচক বাচকের জন্য, আর আন্তি স্ত্রীবাচক এর জন্য। মানে আন্তা পুরুষবাচক, আন্তা স্ত্রীবাচক, অর্থ হচ্ছে তুমি। আন্তা আন্তি তুমি। হুয়া হিয়া সে, হুয়া পুরুষবাচক, হিয়া স্ত্রীবাচক। এখানে দেখেন একটি কথা লেখা আছে, পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, কিন্তু মেয়ে নামের শেষে তানবিন হয় না। যেমন আচ্ছা, মানে পুরুষ যে সমস্ত নাম, পুরুষদের নামগুলো যেগুলো পুরুষ নাম যেগুলো, সেগুলো শেষে সাধারণত তানবিন হয়, কিন্তু মেয়ে নামের শেষে তানবিনটা হয় না। এটা একটা মূলনীতি বললো আর কি। তবে সর্বক্ষেত্রেই যে এরকম হয় যে পুরুষ নামগুলোর মধ্যে যে সবসময়ই তানবিন হবে এরকম না, সাধারণত তানবিন হয়, কোনো কোনো সময় নাও হতে পারে বিভিন্ন কারণে। আর মেয়ে নামগুলোতে তানবিন হয় না। তো এটা আমাদের মনে রাখতে হবে এই কথাটা, তাহলে সামনে পড়তে সহজ হবে। যেমন উদাহরণ দিয়েছে, মাহমুদুন মাহমুদ, রাশিদুন রাশেদ, খালিদুন খালেদ, সাঈদুন সাঈদ।
অর্থাৎ মাহমুদ মাহমুদুন, রাশেদ রাশেদুন, খালেদ খালিদুন, সাঈদ সাঈদুন। পুরুষবাচক নাম, পুরুষ নাম, এগুলো সবগুলো শেষে তানবিন আছে। আর এই মেয়েদের নাম যেমন খাদিজা খাদিজাতু, ফারহানা ফারহানাতু, ফাতেমা ফাতিমাতু, আয়েশা আয়েশা আয়েশাতু। তো এগুলোর একটার শেষেও তানবিন হয়নি, শুধু পেশ হয়েছে। এটাকে আমাদের মনে রাখতে হবে যে পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয় আর মেয়ে নামের শেষে তানবিন আসে না। আর এখানে দেখেন আনা বল মানে আমরা পড়ে এসেছি, আনা মানে আমি, আনা তিলমিদুন অর্থ হয় আমি একজন ছাত্র। আনা তিলমিদুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র বা আমি নতুন ছাত্র। এখানে দেখেন বেলাল নিজের সম্পর্কে বলছে, অর্থাৎ এটা হচ্ছে এই কিতাবটিতে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা যেই সিস্টেমে সহজে সহজে একজন ছাত্র আরবি বলতে পারে, এই সিস্টেমে এমনভাবেই উপস্থাপন করা হয়েছে। তো মোবাইলটা একটু পড়ে গিয়েছিল, দুঃখিত। এই সিস্টেমেই উপস্থাপন করা হয়েছে যাতে সহজে এগুলো পড়ার পর আরবিতে কথোপকথন করতে পারে। তো ওই ধরনেরই সিস্টেমে দেখানো হয়েছে। এই যে বেলাল নিজের সম্পর্কে বলছে, কি বলতেছে? আনা বিলালুন, আমি বেলাল। আনা তিলমিদুন, আমি ছাত্র। আনা তিলমিদুন জাদিদুন, আমি নতুন ছাত্র। আনা তিলমিদুন জাদিদুন, আমি নতুন ছাত্র। আনা ওয়ালাদুন মুআদ্দাবুন, আমি ভদ্র ছেলে। ওয়ালাদুন মানে ছেলে, মুআদ্দাবুন ভদ্র। ঠিক আছে, তো এটা একটা অনুশীলন শিখিয়ে দেওয়া যে এখানে বেলাল দিয়ে দেখানো হলো, আর এখানে আমি অন্য যে কাউকে দিয়ে আমি এটাকে রিহার্সাল করব, বা আমি আমার নিজেকে দিয়ে রিহার্সাল করব যে আমি একজন ছাত্র, আমি ভালো ছাত্র, আমি নতুন ছাত্র, আমি এমন এমন, আমি ভালো ছেলে, ভদ্র ছেলে, নিজেকে দিয়ে ট্রাই করব। আয়েশা নিজের সম্পর্কে বলছে আনা আয়েশাতু, আমি আয়েশা। আনা তিলমিজাতুন, আমি একজন ছাত্রী। আনা তিলমিজাতুন জাদিদাতুন, আমি একজন নতুন ছাত্রী বা আমি নতুন ছাত্রী। আনা বিনতুন মুআদ্দাবাতুন, আমি ভদ্র মেয়ে। রাশেদ বেলাল সম্পর্কে বলছে হুয়া বিলালুন, সে বেলাল। হুয়া তিলমিদুন, সে ছাত্র। হুয়া তিলমিদুন জাদিদুন, সে নতুন ছাত্র। হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, সে ভদ্র ছেলে। ফাতেমা আয়েশা সম্পর্কে বলছে হিয়া আয়েশাতু, সে আয়েশা। হিয়া তিলমিদাতুন, সে ছাত্রী, সে একজন ছাত্রী। হিয়া তিলমিদাতুন জাদিদাতুন, সে নতুন ছাত্রী। হিয়া বিনতুন মুআদ্দাবাতুন, সে ভদ্র মেয়ে।
এরপরে এখানে নিচে দেখেন এই উপরের পড়াগুলোরই কিছু রিহার্সাল দেওয়া আছে, আমরা সেখান থেকে পড়ি। বিলালুন তিলমিদুন জাদিদুন, বেলাল নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাদিদুন, মাজিদ নতুন, না দুঃখিত, মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, জাইয়িদুন হবে এটা, জাইয়িদুন মানে ভালো, মাজেদ একজন ভালো শিক্ষক। জাইনাবু বিনতুন সগীরাতুন, জাইনাব ছোট মেয়ে। ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা নতুন শিক্ষিকা। মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ খুব সুন্দর শিশু। ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা খুব সুন্দর শিশু, মানে ফাতেমা সুন্দর শিশু। তিফলুন মানে শিশু, তিফলাতুন মানে শিশু, তিফলুন পুরুষবাচক, তিফলাতুন স্ত্রীবাচক, মানে ফাতেমা একজন সুন্দর মেয়ে শিশু আর কি। খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালেদ একজন ভদ্র ছেলে। খাদিজাতু বিনতুন মুআদ্দাবাতুন, খাদিজা ভদ্র মেয়ে। এই হলো একটা অধ্যায়, এক ধরনের পড়া, এক ধরনের আলোচনা এখানে গেল। আর সামনে আসতেছে ইয়া তথা হে, ইশারা বা সম্বোধন সূচক শব্দের ব্যবহার। এখানে দেখেন ওয়ালাদুন মানে ছেলে, ইয়া ওয়ালাদু মানে হে ছেলে, ইয়া মানে হে, বিনতুন মানে মেয়ে, ইয়া বিন্তু হে মেয়ে, বেলালুন বেলাল, ইয়া বেলালু হে বেলাল, জাইনাবু জাইনাব, ইয়া জাইনাবু হে জাইনাব। এরপরে এখানে আসছে যে প্রশ্ন করা। প্রশ্ন কিভাবে করবেন, এই যে দেখেন এখানে দেখায় দেওয়া হয়েছে। হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? তো এখানে এটা এখান থেকে পড়ার আগে কয়েকটা শব্দ অর্থ আছে নিচে, এই যে ব্র্যাকেটের নিচে, এগুলো আমরা মুখস্থ করে নিতে হবে আমাদের। হাল, হাল এটি হচ্ছে হাল, হাল মানে কি, প্রশ্ন করার জন্য এটি ব্যবহার হয়। হাল অর্থ কি। নাম, নাম মানে হ্যাঁ। লা, লা মানে না। বাল, বাল মানে বরং। মান, মান মানে কে। ওয়া, ওয়া মানে হচ্ছে এবং। আচ্ছা, এবার আমরা শুরু করি। হাল আনতা মুআল্লিমুন, হাল মানে প্রশ্ন আর কি, কি, আনতা মানে তুমি, মুআল্লিমুন মানে শিক্ষক। হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক?
আর লা বাল আনা তিলমিদুন, লা মানে না, না আমি শিক্ষক নই, বাল বরং আনা তিলমিদুন বরং আমি ছাত্র। এখানে দেখেন তারপরে দেয়া আছে অনুশীলন দেয়া আছে, এখানে প্রশ্ন উত্তরগুলো পড়ো অর্থ বলো, প্রশ্ন এবং সাথে উত্তর। মান আনতা ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কে? আনা বিলালুন, আমি বেলাল। হাল আনতা তিলমিদুন, তুমি কি ছাত্র? নাম আনা তিলমিদুন, হ্যাঁ আমি ছাত্র। হাল আনতা তিলমিদুন জাদিদুন, তুমি কি নতুন ছাত্র? নাম আনা তিলমিদুন জাদিদুন, আমি নতুন ছাত্র। মান আনতা ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে, বা তুমি কে হে মেয়ে। আচ্ছা, অর্থ একই হয় আর কি, বাকি কিছুটা ই আছে। যাই হোক, মান আনতা ইয়া বিন্তু, তুমি কে হে মেয়ে, বা এটাই সুন্দর হয় যে মান আনতা ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে, এটাই অর্থ। হ্যাঁ, আনা জাইনাবু, আমি জাইনাব। হাল আন্তি, ও আচ্ছা দুঃখিত, এখানে আমি পড়ছি মান আন্তা, এখানে যেহেতু আন্তা হবে না, এখানে আংতা হবে, তা হবে, না না আমি তা পড়েছি, এখানে হবে আন্তি। মান আন্তি ইয়া বিন্তু, যেহেতু বিন্তুন এটি মেয়ে, এই জন্য স্ত্রীবাচক শব্দ আসবে, আন্তা হচ্ছে পুরুষবাচক, আন্তি স্ত্রীবাচক, তাহলে হবে মান আন্তি ইয়া বিন্তু, তুমি কে হে মেয়ে, বা হে মেয়ে তুমি কে। মান আন্তি ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে। উত্তর হচ্ছে আনা জাইনাবু, আমি জাইনাব। হাল আন্তি বিন্তুন সগীরাতুন, তুমি কি ছোট মেয়ে? নাম আনা বিন্তুন সগীরাতুন, হ্যাঁ আমি একজন ছোট মেয়ে। হাল আন্তি মুআল্লিমাতুন, তুমি কি শিক্ষিকা? লা বাল আনা তিলমিদাতুন, না বরং আমি একজন ছাত্রী। মান হুয়া ইয়া বেলাল, সে কে হে বেলাল, মানে হে বেলাল সে কে। মান হুয়া ইয়া বেলাল, হে বেলাল সে কে। হুয়া রাশিদুন, সে রাশেদ। হাল হুয়া মুআল্লিমুন, সে কি শিক্ষক? লা বাল হুয়া তিলমিদুন, না সে না বরং সে একজন ছাত্র। মান হিয়া ইয়া জাইনাবু, হে জাইনাব সে কে? হিয়া খাদিজাতু, হিয়া তিলমিদাতুন জাদিদাতুন, সে খাদিজা। হিয়া খাদিজাতু মানে সে খাদিজা। হিয়া তিলমিদাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী। মান আনা, আমি কে?
আনতা মাজিদ মানে নিজেকে সম্পর্কে প্রশ্ন করতেছে আরেকজনকে যে মান আনা, আমি কে বলো তো, মানে মানে মান আনা, আমি কে। তো সে বলতেছে আনতা মাজিদ, তুমি মাজিদ। আনতা মুআল্লিমুন জাইয়িদুন, আপনি একজন ভালো শিক্ষক। আনতা মাজিদ, আপনি মাজিদ। আনতা মুআল্লিমুন জাইয়িদুন, আপনি একজন ভালো শিক্ষক। মান মাজিদ, মাজেদকে? মাজিদুন মুআল্লিমুন, মাজিদ একজন শিক্ষক, বা হুয়া মুআল্লিমুন, সে একজন শিক্ষক। মাজিদুন মুআল্লিমুন, মাজিদ একজন শিক্ষক, অথবা হুয়া মুআল্লিমুন, সে একজন শিক্ষক, যে কোনোভাবেই জবাবটা দেয়া যায়। হাল হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, সে কি ভালো শিক্ষক? নাম, হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, হ্যাঁ সে একজন ভালো শিক্ষক। হাল জাইনাবু বিনতুন কাবীরাতুন, জাইনাব কি বড় মেয়ে? জাইনাব কি একজন বড় মেয়ে? লা, বাল হিয়া বিনতুন সগীরাতুন, বরং সে একজন ছোট মেয়ে। হাল ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা কি নতুন শিক্ষিকা? নাম, ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, হ্যাঁ ফারহানা একজন নতুন শিক্ষিকা। অথবা উত্তরটা এভাবে দেওয়া যায়, নাম হিয়া মুআল্লিমাতুন জাদিদাতুন, হ্যাঁ সে একজন নতুন শিক্ষিকা। হাল খালিদু ওয়ালাদুন মুআদ্দাবুন, খালেদ কি একজন ভদ্র ছেলে? নাম, খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, হ্যাঁ খালেদ একজন ভদ্র ছেলে। এই জবাবটা এভাবে দেওয়া যায়, নাম হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, হ্যাঁ সে একজন ভদ্র ছেলে। এই ছিল আজকের পড়া। তো ক্লাস সপ্তম ক্লাস এখানেই সমাপ্ত। আটতম ক্লাস থেকে এখান থেকে আমরা পড়া শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।